শুনলাম আমার খালামণি নাকি ফেসবুকের ভাইরাল কড়াইটা কিনে ফেলেছে। তো ভাবলাম যাই দেখে আসি, তার ভাইরাল কড়াইটাতে কিছু একটা রান্না করবে সে আর আমি ভিডিও করব। দেখি কতখানি ভাইরাল হওয়া যায় ভাইরাল কড়াইতে রান্না করার ভিডিও দিলে। তো যাওয়ার সময় ভাবতেছিলাম কিছু একটা সে রান্না করবে আর আমি ভিডিও করব, কিন্তু যাওয়ার পথেই দেখি সবজিওয়ালা মামা এই ফুলগুলো বিক্রি করতেছে। যাই হোক, আমার মিষ্টি কুমড়ার ফুল ভীষণ প্রিয় ভাজি করে খেতে, তো নিয়ে গেলাম। যাওয়ার পরে এই যে আমার কাজিন এগুলো সুন্দর করে সাজাই দিল, যেহেতু আমি ভিডিও করব সেজন্য একটা প্লেটে ধুয়ে মুছে সাজাই দিল। আর একটা বাটি নিয়ে আসলো, এখানে দিয়ে দিল চালের গুঁড়া। চালের গুঁড়া মানে এটা আমার খালা যেভাবে ভাজি করে সেটাই বলতেছি, আমি হলে এখানে একটা ডিম দিতাম। যাই হোক, আমার তো বা ডিম বেশি পছন্দ, খালা আবার ডিম দিয়ে পছন্দ করে না। তো চালের গুঁড়ার পরে দিয়ে দিচ্ছে সামান্য একটু হলুদের গুঁড়া, তারপরে দিল জিরার গুঁড়া, তারপরে দিল ধনিয়ার গুঁড়া, তারপরে দিল মরিচের গুঁড়া, আর দিয়ে দিয়েছিল লবণ। এই শুকনা আইটেমগুলো ভালো করে মিশিয়ে তারপরে দিয়ে দিয়েছিল লবণ। তো এটাও খুব ইজি প্রসেস। কুমড়োর ফুল আমরা এভাবে আস্তে আস্তে ভাজি করে খাই, আপনারা কিভাবে খান আমি জানি না। তবে আমার শ্বশুরবাড়িতে খায় হচ্ছে কুচি কুচি করে, এই ফুলগুলা কুচি কুচি করে তারপরে ভাজি করে। বাট ফুলটা তখন আর ফুল থাকে না, আমার কাছে অত ভালো লাগে না। আমার কাছে টেস্ট অবশ্য মোটামুটি একই হয়, তবে আমার কাছে এরকম আস্ত ভাজি করলে দেখতে একটু ফুলের মতো লাগে, কামড়ে কামড়ে খেতে খুবই ভালো লাগে। এই যে ওর সব কিছু দেয়া শেষ, লবণ টবণ দিয়ে শুকনাগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছে। তারপর এর মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে এই ডোটা তৈরি করে নেবে। এই ডোটাতে অনেকে আবার বেসন টেসন দেয়, বাট আমরা বেসন দেই না, চালের গুঁড়াতেই খুব ভালো ক্রিস্পি হয়, এই জন্য আমরা শুধু চালের গুঁড়া দিয়েই করি। এই যে এবার পানি মেশানো হচ্ছে, পানিটা ভালো করে মেশানো হোক। আর কড়াইটার কথা কি বলবো, কড়াইটা দেখতেই সুন্দর, খুব একটা কাজের না, আমার খালার খুব একটা পছন্দ হচ্ছে না কাজ করে, কারণ খুব একটা আরাম পাচ্ছে না। এটা নাকি খুব দ্রুত গরম হয়ে যায় আর সবসময় নাড়তেই হয়, না হলে এটাতে লেগে যায়। যাই হোক, আর শুনে তো আমার আর কেনার ইচ্ছা নাই, যতই ভাইরাল হোক। তারপরে এই যে আরেকটু পানি লাগলো, পানিটা দিয়ে ডোটা মিশিয়ে নিচ্ছে। ডোটা সবসময় এভাবেই মেশাতে হয়, অল্প অল্প করে পানি দিয়ে, কারণ একবারে বেশি করে পানি দিলে তখন পাতলা হয়ে যায়, তখন আবার চালের গুঁড়া দিলে জিনিসটা ভালো হয় না। এই জন্য প্রথম থেকেই অল্প অল্প পানি দিয়ে মিশাইলে জিনিসটা পারফেক্ট হয়। আর এখানে ঝালের পরিমাণটা আপনারা যদি বেশি খান তাহলে বেশি দিবেন, কম খাইলে কম দিবেন। আমরা একদম পারফেক্ট দিয়েছিলাম, বেশিও হয়নি কমও হয়নি, এরকম একটা ছিল। যেহেতু আমার খালার নির্দেশনা মতে রান্না করছিলাম, কারণ খালাই এটা খুব ভালো করে। আমার নানি বাড়িতে এটা খুব খেতাম এক সময়, আমার নানি গরম ভাতে এটা ভাজি করে দিত গাছ থেকে তুলে। ওহ, সেটার কথা আর মনে না করি, শুধু আফসোসই হয়। ছোটোবেলায় সেই দিন আর ফেরত পাবো না। এই তো চলে এসেছে সেই ভাইরাল কড়াই। কড়াইটা দেখতে আসলেই খুব সুন্দর, চকচকা। এই যে ডোয়ের ভিতরে ফুলগুলো দিয়ে এখন চুবিয়ে চুবিয়ে তেলের ভিতর ছেড়ে দিলে এটা ভাজি হয়ে যাবে।
তো আমরা এটাখানে খুব মজা করতেছিলাম। যাই হোক, সেগুলো আর নিইনি। এই ভাইরাল কড়াইয়ের ভিতরে অবশেষে ফুল ভাজি করার ভিডিও করলাম, কুমড়োর ফুল ভাজিটা তো খুবই মজা হয়েছিল। আর কড়াইয়ের গুণাগুণ সম্পর্কে আমার খালার রিভিউ ভালো না, তাই আমি আর <laughs> কেনার আশা করতেছি না। একটা ভিডিওই দিলাম, দেখি কতখানি ভাইরাল হয়। এই দেখেন আমাদের কুমড়ো ফুলের পাকোড়া বা বড়া যেটাই বলেন, কি সুন্দর হয়েছে। দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণ মজার। আমি গরম ভাত দিয়ে খেয়েছি। আমি ভাতের সাথেই বেশি পছন্দ করি, কারণ যেহেতু অ্যাসিডিটির কারণে ডিরেক্ট তেলের ভাজি জাতীয় কিছু খাই না, এই জন্য এভাবেই খেয়েছি। তো সবাই এভাবে খাবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।